প্রথম থেকে শেষ পর্যন্ত কবুল ফরমাও। এরা উসিলা বানাইয়া কাল কিয়ামতের মাঠে আমরারে মাফির ফয়সালা করে দাও। আল্লাহ আমরার মার খানদান, বাপর খানদান, ঔরড়ি খেস কুটুম, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবর খানদান রে আল্লাহ তুমি মাফ করে দাও। খাস করে আমরার যারার মা বাবা নাই, আল্লাহ তারার মা বাবারে জান্নাতুল ফিরদাউস নসিব ফরমাও। আমরার উস্তাদ হকলরে মাফ করো, আমরার পীর মাশাইখ হকলর দরজারে বুলন্দ করে দাও। ইয়া আল্লাহ আমরার পক্ষ থেকে সোনার মদিনাত লাখো কোটি দুরুদ আর সালাম পৌঁছাইয়া দাও। বারবার আমরার সব পরিবারে হরমাইন শরীফাইনের জিয়ারত নসিব করো। আল্লাহ আমরা রুজি রোজগার বরকত দান করো। আল্লাহ আমরা বেমার আজার থাকলে তুমি শিফা দান করো। ইয়া আল্লাহ রাস্তাঘাটে সাক্ষাতে টেলিফোনে যত মানুষ আমরার কাছে দোয়া চাইন, আল্লাহ তারা নেক এবং জায়েজ মাকাসিদ পুরা করে দাও। আল্লাহ বাংলাদেশের লাগি রহমত আর বরকতর ফয়সালা করে দাও। আমরা আগুন মাইয়া দানর মাঝে বরকত দিয়া মালামাল করে দাও। আমরার পরিবার পরিজনরা দিনদার মুত্তাকি পরহেজগার বানাই দাও। আল্লাহ সমস্ত মাদারিসে কওমিয়ারে কবুল ফরমাও। খুসুসান আল্লাহ এই মাদ্রাসারে কবুল করো। আল্লাহ তোমার কাছে সপুর্দ করে দিলাম। এ আল্লাহ বান্দায় যা পারে না তুমি তা পারো রে বা আল্লাহ। আল্লাহ এই বিল্ডিংটারে তোমার কুদরত দিয়া তুমি পরিপূর্ণ করে দাও, গাইবি সাহায্য দিয়া তুমি মালামাল ফরমাও। আসানির সাথে উলামায়ে কেরামরে দিনের খেদমত করার তৌফিক দান করো। আল্লাহ আমরার বাচ্চা কাচ্চারে, আমরার তালবে ইলিম হলরে, আমরার আল্লাহ আমরা শাগির্দ হলরে, ইয়া আল্লাহ তুমি আমরা লাগি সদকায়ে জারিয়া বানাও। ও মৌলা জিন্দগিতে যা টুটাফাটা ইবাদত করছে কবুল ফরমাও। আল্লাহ গুনার বোঝা লইয়া তোমার দুয়ারও হাজির কিলা হইতাম রবা। আল্লাহ মৌতর আগে দিয়ে আমরা রে নিষ্পাপ বানাইয়া মানুষের দেনা পাওনা থাকলে পরিশোধ করাইয়া ইয়া আল্লাহ ইমানের সাথে ইবাদতের অবস্থা শুক্রবার দিন অথবা শুক্রবারই রাত্রে আমরা জান খান কবজ করিও। মাহবুদ আল্লাহ আমরারে রাস্তাঘাটে ফালাইয়া মারিও না, আমরারে আগ্নি জ্বালাইয়া মারিও না, আল্লাহ আমরারে পানি ডুবাইয়া মারিও না, গাড়িগুলাতে অ্যাক্সিডেন্ট করি চাক্কার তলে ফালাইও না। আল্লাহ প্যারালাইসিস বানাইয়া বিছনাত ফালাইয়া পেশাব পায়খানাত গড়াগড়ি করাইও না। আল্লাহ আন্দা বানাইয়া রাখিও না, আল্লাহ খালুয়া বানাইয়া রাখিও না, আল্লাহ দাঁত ফোড়া বানাইয়া রাখিও না, আল্লাহ খানা বানাইয়া রাখিও না। আল্লাহ মানুষের দুয়ার মানুষের কাছে নিউরা হইতাম রে আল্লাহ, দুনিয়ার থাকতে বাথরুমে যাওয়ার বাদে আর একজনে পানি খরচ করাই দিত। এই বয়স নিয়া বেইজ্জতির জিন্দগি দিও না। আল্লাহ ইজ্জতর জিন্দগি দিয়া মালামাল কর।
আল্লাহ ইজ্জতর জিন্দগি দিয়া মালামাল করো। ইয়া আল্লাহ, দুনিয়াত আমরারে ইজ্জতর জিন্দগি দাও, আখিরাতো আমরারে নাজাতর জিন্দগি দান করো। আল্লাহ, আমরার কবরের সওয়াল জবাবরে আসান করি দিও। আল্লাহ, কবরের সওয়াল জবাব। ও মৌলা, আত্মীয় স্বজনের সময় আমরা রে ফালাই আইব রে আল্লাহ, তুমি আমরা রে কবরের ঘরে একলা ফালাইয়া যাইও না। আল্লাহ, তুমি আমরা রে কবর কবরিস্তানের খান্দা বাজাইতে দিনও ডর লাগে, রাত বারোটার সময় মানুষে আড়াইয়াত মাটির তলে গাড়িয়া থইয়া আইবা। হিয়াল কুত্তায় লাশ খাইতে পারে। পরবর্তীকারে আলো তোমার কাছে ভিক্ষা চাই, আমরার কবরের ঘরে জাহান্নামের গর্ত বানাইও না। দুলা সাপ যদি পাওয়ার তলে পড়ে আন্দার রাইত মাইক হইয়া উঠি, অমাবস্যার খালা তাকি আরো খালা হইব রে বাকো। ও আল্লাহ, বিষাক্ত সাপ আমরার কবর বানাই। ঘুমোর মাঝে ডর লাগলে মা বাবা হইয়া ডাক দিলে মা বাবা দৌড়ে আয়, কিতা হইছে কিতা হইছে হইয়া। কিন্তু কবর থাকি ডাক দিলে কেউ শুনতো না। মাবুদ, আমরা দয়ার মায়া করো আল্লাহ, দয়ার মায়া করো আল্লাহ, দয়ার মায়া করো। হাসরের মাঠে আমরা জিগাইও না কিতা লইয়া আইসস, কেউ জবাব দিতাম পারতাম না। আমরা সাহস নাই, আমরা ফুল জিলাই, আমরা ফুল জিলাই, আমরা ফুল জিলাই। ও মাবুদ, আমরা বিনা হিসাব মাফ করে দিলে, আমরা বিনা হিসাব মাফ করে। আমরার মাঝে যার হাত পছন্দ হয় ও আতর উসিলে আমরার দোয়া খান্ডে কবুল ফরমাও। ওসল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।